হ্যালো আসসালামু আলাইকুম my dear lovely audience, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য Eid collection twenty twenty ফাইভের নতুন একটা সিল্ক কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে জাস্ট একটা দেখার মতো একটা কালেকশন। দেখেন খুবই চমৎকার সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের কাছে, ব্লু কালার, মেরুন কালার, তারপর হচ্ছে আপনার আপনার ম্যাজেন্ডা কালার। টোটাল হচ্ছে তিনটা কালারের মধ্যে থাকছে অসাধারণ সুন্দর একটা ড্রেস। যারা কিনা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনাদের কাছে চলে যায়। আর আমরা কিন্তু Famous collection থেকে সবসময় সুপার ডুপার রিজনেবল প্রাইসে আপনাদেরকে সব ড্রেস হচ্ছে প্রোভাইড করে থাকি। এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের, ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের ড্রেস। দেখেন নেকে খুব সুন্দরভাবে হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন মাঝখানে, তারপর হচ্ছে প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো থাকছে, অসাধারণ সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, আর নিচেটা হচ্ছে স্লিপসের পোর্শনটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, খুবই সফট এবং এগুলো কিন্তু সামারেও আপনি ইউজ করতে পারবেন, উইন্টারেও ইউজ করতে পারবেন। বারো মাসের জন্য কিন্তু সিল্কের ড্রেসগুলো। অনেকে মনে করে হচ্ছে আপনার সিল্কের ড্রেস শুধু হচ্ছে আপনার উইন্টারে পরে, কিন্তু না, এগুলো সামারেও পরা যাবে। অনেক সফট কাপড়ের মধ্যে এগুলো জাস্ট আপনারা একটা নিবার পরে কিন্তু এগুলো আপনারা আরও নেবেন। এত সুন্দর ড্রেস জাস্ট বলার মতো না। এগুলো হচ্ছে একটা নিলে কিন্তু আপনার হচ্ছে আরেকটা নেবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে অল ওভার দোপাট্টাতে কাজ থাকবে, আর সাইডে হচ্ছে একটা লেস লাগানো আছে, খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা। টোটাল হচ্ছে তিনটা কালার থাকবে। প্রাইস থাকছে super duper reasonable price, market challenging price, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমাদের যেসব আপার হচ্ছে আমাদের থেকে আগে ড্রেস নিছে সবাই জানে আমরা সবসময় হচ্ছে কমে কমে হচ্ছে আপনাদের জন্য কিন্তু ড্রেস নিয়ে আসি, ঠিক আছে। এর এর চেয়ে কমে কিন্তু এই ড্রেস আপনাদেরকে কেউ দেবে না। রাখি সিল্কের, ইন্ডিয়ান রাখি সিল্কের ড্রেস, রাখি ক্যাটলগের dress, super duper reasonable price, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এত সুন্দর কালার, সুপার ডুপার একটা কালার। এই যে দেখেন নেকে এত সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে কাজ করে দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে আপনার কলকা হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। নিচে প্যানেলটা অনেক হচ্ছে গর্জিয়াস লাগবে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার হচ্ছে বডিটাতে। ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন হচ্ছে প্লেন, শুধু হচ্ছে প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর নিচে স্লিপসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে প্রিন্টের মধ্যে। খুব সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা ডিজাইন, একদম Eid collection twenty twenty ফাইভের এটা নতুন একটা কালেকশন। যারা কিনা একটু সিম্পলের মধ্যে ড্রেস পছন্দ করেন বাইরে পরার মতো, এই ড্রেসটা নিয়ে নেবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় হচ্ছে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা। কালার পাবেন হচ্ছে তিনটা, ম্যাজেন্ডা কালার, তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালার, আরেকটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা মেরুন কালারের মধ্যে। টোটাল হচ্ছে তিনটা কালার থাকবে। লাস্ট এখন আমরা যে কালারটা খুলে দেখাবো সেটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার, সেটা হচ্ছে মেরুন কালার, অসাধারণ সুন্দর একটা কালার, আমার অনেক পছন্দের একটা কালার। ড্রেসটা কিন্তু পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে আপুদের। এই যে এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে গুটি গুটি করে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, জরি সুতা দিয়ে হচ্ছে কাজ করে দেওয়া আছে, অসম্ভব সুন্দরভাবে হচ্ছে আপনার নিচের প্যানেল অবধি হচ্ছে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের মধ্যে একুশশো পঞ্চাশ টাকা এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কে দিবে না। আর এগুলো এত সফট ফেব্রিক্স, আপনার হাতে পাওয়ার পরে বুঝবেন আপনাদেরকে কি দিচ্ছি। এই যে স্লিভসের কাপড়টা হচ্ছে এটা খুবই সফট, খুবই মোলায়েম, পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এগুলো আপনারা অফিসিয়াল ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। অসাধারণ সুন্দর একটা ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছেন সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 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 একুশশো পঞ্চাশ টাকা। আর আপনারা আমাদের থেকে ড্রেস নিতে হলে কেমনে অর্ডার করবেন বলে দিচ্ছি। আমাদের থেকে ড্রেস নিতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা দুইটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টাটা। আর আমরা সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারিতে আপনাকে ড্রেস প্রোভাইড করে থাকি। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যেসব আপুরা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস আসলে আপনাদের কাছে চলে যায়। আর রাখির এই ড্রেসটা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। কোয়ান্টিটি খুবই সীমিত, প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।